Vikram Chatterjee র ছবি আমি আর হলে টিকিট কেটে দেখবো না, বিশ্বাস করুন। আজকে আমার শরীরটা ভালো নেই, ভাবলাম দুটো ছবি পরপর দেখে আসি। একটা অমর সঙ্গী যেটা এই সপ্তাহে রিলিজ করেছে, তার সাথে দেবা শাহিদ কাপুরের। আমি তিন ঘন্টা পরে যখন হল থেকে বেরোচ্ছি, মাথা যন্ত্র জাস্ট ফেটে যাচ্ছে। এরকম হয় না, বহু মাস আমার এরকম হয় না। চোখ টনটন করছে। আমি এক কাপ চা খেলাম, ঠিক আছে, তারপর কিছু রিল্যাক্সড মুডে হলাম আমি। তারপর বাইরে বেরিয়ে আমি ট্রেন ধরে যা সোজা বাড়িতে। পরের সপ্তাহে সিনেমা দেখতে পাবো, সিনেমা আমার লাটে যাক, পেছনে যাক সিনেমা। এরকম ঝাটের সিনেমা কেন বাংলায় বের করে? আবার আপনারা স্বপ্ন দেখেন যে ছবির বাংলা ছবির পাশে দাঁড়াবে, বাংলা ছবির শুয়ে পড়লে পাশে শোবেও না কেউ ভাই। এই ছবি তো ফ্রিতে দিলেও লোকে দেখতে যাবে না। আমি ক্রিটিসাইজ কি করবো, মানে আমার গত পাঁচ দশ বছরে দেখা হলে গিয়ে, বা বাংলা ছবি ধরুন না, বাংলা ছবির সবচেয়ে অখাদ্য ছবি হলো অমর-সঙ্গী, প্রথমেই বলছি। মানে এ এ এর প্রডিউসার প্রডিউসার কী দেখে ছবিটাকে হলে রিলিজ করলো ভাই? লাভ ক্ষতির কি কোনো চিন্তা নেই? আর এই ডিরেক্টর যে দিব্য চ্যাটার্জি, ভাই আপনি ছবি করা ছেড়ে দিন প্লিজ, হাত জোর করছি, অন্তত করলে মানে কি বলবো। আর Vikram Chatterjee পারিয়ার মতো একটা ছবি করেছেন, তারপর সূর্যর মতো একটা, যদিও রিমেক ছবি ছিল কিন্তু এত ভালো একটা এক্সিকিউশন ছিল সিনেমার, অভিনয় ভালো ছিল। তারপর এই ছবিতে সে হ্যাঁ করলোই কি করে ভাই, এত অভাব নাকি? আর Sohini Sarkar মানে যেভাবে শুরু করেছিলেন কেরিয়ারটাকে, কেরিয়ারটাকে নিজে ডাউনফল, নিজের দিকে নিচের দিকে ক্রমাগত, একসময় কন্ট্রোভার্সি করে, কখন কি বলেন যে জানে না, তারপর সিনেমাগুলোর মধ্যে নিচের দিকে নামছে, ঠিক আছে। এবার দেবদার রঘু ডাকাতে অ্যানাউন্সমেন্ট হয়েছে, তার একটা বড় ভূমিকা থাকবে, জানি না, তারপর কেরিয়ারের গ্রাফ হয়তো উপরের দিকে উঠলেও উঠতে পারে। সে ছোট, আসলে ছোট পর্দার সমস্যা হলো ছোট পর্দা থেকে যখন বড় পর্দায় আসে না, তারা অনেক কিছু আকাশ কুসুম ভেবে ফেলে। এই সমস্যা আমাদের এখানকার ছোট পর্দার মুখে দিয়ে। শ্রীমা ভট্টাচার্যর ক্ষেত্রে সেটা হয়েছে। আরেকজন যে নায়িকা ছিলেন গোটা সিনেমায়, দিব্যাশা দাস না কে, তো তার কাজ তো আমি আগে দেখিনি কখনো, আর দেখতেও চাই না। এই ছবির মধ্যে কিচ্ছু ভালো নেই। আর সব থেকে বড় বিষয় ভাই, খারাপ ছবি হতেই পারে, দু ঘন্টা দেড় দু ঘন্টা শেষ করে দাও ভাই। তুমি জানো তোমার ছবি খারাপ, দর্শক হলে এসছে, টাকা কেটেছে, সে ঠকে গেছে, সে বুঝতে পেরেছে ঠকে গেছে, সে তা ঠকে যখন গেছে তার ছবিটাকে শেষ করে দাও দু ঘন্টায়। কম ঠকার পরে দর্শকের আক্ষেপ থাকবে না ভাই। আড়াই ঘন্টা দু ঘন্টা ছত্রিশ মিনিটের ছবি তিন ঘন্টা অ্যাড দিয়ে টেনে নিয়ে গেছে ভাই। তিন ঘন্টা ছবি দেখার পর এনার্জি থাকে? ভালো ছবি দেখলে না পরপর একদিনে তিনটে ছবি দেখা যায়, দু আড়াই ঘন্টা তিনটে ছবি বসে হলে দেখা যায়। আমি অনেক সময় দুটো ছবি তো প্রায়ই দেখি হলে বসে, বাড়িতে এসেও কোনো ছবি কভার করে ফেলি। আর এ ছবি দেখার পর আমি এক সপ্তাহ আর সিনেমা হলে যাবো না ভাই, আর কিছু বলার নেই। যাই হোক, নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আঁকা পেছন যাক গিয়ে, যাই হোক, অমর-সঙ্গী ছবির রিভিউ করবো। রিভিউ করার কিছু নেই, দর্শকদের বলছি টাকা বাঁচান, সুস্থ থাকুন, ভালো থাকুন, বাড়িতে থাকুন, বাংলা সিনেমার পাশে, ভালো বাংলা সিনেমার পাশে দাঁড়ান। এই ছবি, আবার এই ছবিতে ক্যামিও রয়েছে ভাই, ক্যামিও দেখলে তো আপনাদের মাথা ঘুরে যাবে। যাদের ক্যামিও, মানে তাদের অবস্থা আর নায়কের অবস্থা, প্রডিউসারদের অবস্থা, সবার অবস্থাই এখন একই রকম। তাদের ক্যামিও দিতে হচ্ছে, তো ক্যামিওর অবস্থাও সেরকম।
এই ছবির গল্প নিয়ে বলি, গল্প নিয়ে কিছু বলার নেই। এই গল্পগুলো প্রেমিক প্রেমিকা রয়েছে একটা যুগল, তাদের হঠাৎ করে জীবনে একটা ইনসিডেন্ট ঘটে যায় এবং নতুনভাবে তারা জীবনকে আর জীবনের রহস্য উদ্ঘাটন করে সবার সামনে। কি সেই রহস্য, তাদের জীবনে কি এমন ইনসিডেন্ট ঘটে ফেলে যে নতুন করে সব কিছু শুরু করতে হয় প্রথম থেকে। এবং এই ছবির মধ্যে আপনারা জানেন যে একটা হরর একটা ব্যাপার, হরর কমেডি একটা সিন রয়েছে, সেগুলো এলিমেন্টস রয়েছে। সেই গোটা বিষয়টাকে কীভাবে গোটা সিনেমার মধ্যে পরিচালক তুলে ধরেছে সে জানার জন্য আপনাকে হলে গিয়ে অমর-সঙ্গী ছবিটি দেখতে হবে। এই ছবির কোনো পজিটিভ পয়েন্ট আমার কাছে নেই, এই ছবি শুধু নেগেটিভ পয়েন্টই রয়েছে। সেই নেগেটিভ পয়েন্ট একটাই নেগেটিভ পয়েন্ট যে সিনেমার মধ্যে কোনো গল্প নেই। মানে মানে গল্পটা কি চলছে ভাই, কি গল্প চলছে? একটা একজন একজন বাবা মা, তার মেয়ে চলে যাওয়ার পর মেয়ে মারা গেছে, তারপর তারা বসে বসে কচুরি খাচ্ছে সেই জামাইয়ের সাথে, এটা একটা গল্প ভাই। তারপর কি বলে একটা সিন আছে যে মানে গল্প বলে দিয়ে তো পুরো সিনেমাটাই বলা হয়ে যাবে আর কি। প্রেমিকা এক্স প্রেমিকা তার বরকে নতুন কারোর হাতে তুলে দিতে চায়, মানে এ কি ভাই, কি মানে কি সিনেমা, মানে কিছু বলার নেই আমার, মাথায় যন্ত্রণা। এই সিনেমার এক্সিকিউশন ভালো না, গল্প ভালো না, ডিরেকশন ভালো না, এই সিনেমার বন্ডিং নেই চরিত্রগুলোর মধ্যে, কোনো কমেডিগুলো কোনোভাবে ওয়ার্ক করে না, এই সিনেমার সিনেমাটোগ্রাফির কাজও আহামরি কিছু নয়, ব্যাকগ্রাউন্ড মিউজিক পোষাচ্ছে না, এই সিনেমার মধ্যে না কোনো মানে ইমোশনাল পার্ট নেই। মানে ইমোশনাল পার্টে তো দর্শক ওই যে ইমোশনাল জায়গাগুলো রয়েছে, একটা অমর-সঙ্গী ছবি, অমর সঙ্গীর আগে বাংলায় হয়ে গেছে একটা হিট ছবি, সেই ছবিতে ইমোশনাল সিন তো থাকবে ভাই, ইমোশন তো থাকবে। যে মানুষ যখন চলে যাবে একসাথে তারা সারা জীবন থাকতে চায়, সারা জীবনের জন্য মানুষ একসাথে থাকবে, তার মুহূর্তগুলো শুধুমাত্র থেকে যায়। কিন্তু ইমোশনালি কোনো জায়গা নেই, ইমোশনাল জায়গাগুলো তো কানেক্টই করবে না দর্শক কোনোভাবে, চরিত্রগুলোর কোনোভাবে এস্টাবলিশ করা হয়নি গোটা সিনেমার মধ্যে। শুধু একটা ডায়লগ বলে যাচ্ছে, কয়েকটা ডায়লগ দিয়ে দেওয়া হয়েছে, আর গোটা গোটা সিনেমা আড়াই ঘন্টায় একটা ফ্ল্যাট স্ক্রিন প্লে চলছে, না কোনো ওঠানামা রয়েছে না আপ ডাউন রয়েছে। তো এই ছিল আমার রিভিউ, আমার কিছু বলার নেই দর্শকদের। এই বছরের জঘন্যতম ছবিটা আমি হল থেকে দেখে বেরিয়েছি, আমি আর এক সপ্তাহ হলমুখো হব না। যে ছবি রিলিজ করবে করুক, আমার সিনেমা দেখার প্রতি ঘেন্না ধরে যাচ্ছে এই ছবি দেখার পরে, ঠিক আছে। তো আপনাদের বলছি নিজের টাকা বাঁচান, সুস্থ থাকুন, বাড়িতে থাকুন, ভালো ছবি দেখুন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আপনাদের এত টাকা বাঁচিয়ে দিচ্ছি তার জন্য। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। রাতে একটা ওষুধ খেয়ে তবে কিন্তু আমাকে ঘুমাতে হবে, নাহলে ঘুমও আসবে না, এখনও মাথায় যন্ত্রণা। জয় হিন্দ।